ভারত-পাকিস্তান ম্যাচের টিকিটের দাম বেড়ে দ্বিগুণ। জয়ের জন্য ফোন পাচ্ছি না, ফোন পাচ্ছি টিকিটের জন্য। গত অক্টোবরে বিশ্বকাপে ভারতের মুখোমুখি হওয়ার আগের দিন সংবাদ সম্মেলনে এমন মন্তব্য করেছিলেন পাকিস্তান অধিনায়ক বাবর আজম। তাকে এক সাংবাদিক প্রশ্ন করেছিলেন, ভারত ম্যাচের আগে অনেকেই তো জয় চেয়ে ফোন করেন, এসব চাপ সামলান কিভাবে? তখনই পাকিস্তান অধিনায়কের ওই উত্তর। ভারত-পাকিস্তান ম্যাচ ঘিরে টিকিটের এমন তুঙ্গস্পর্শী চাহিদা দেখা যায়, এবারও এর ব্যতিক্রম নয়। আগামী নয়ই জুন নিউ ইয়র্কে টি টোয়েন্টি বিশ্বকাপের গ্রুপ পর্বের ম্যাচে ভারতের মুখোমুখি হবে পাকিস্তান। এই ম্যাচ ঘিরে টিকিটের দাম এরই মধ্যে দ্বিগুণ বেড়ে গেছে। পাকিস্তানের ক্রিকেট পাকিস্তান যুক্তরাষ্ট্রের স্থানীয় সংবাদ মাধ্যমের বরাতে জানিয়েছে, ভারত পাকিস্তান ম্যাচে তেরোশো মার্কিন ডলারের মূল্যের টিকিটের দাম বেড়ে পঁচিশশো মার্কিন ডলার। মূলত যুক্তরাষ্ট্র এবং পার্শ্ববর্তী কানাডায় থাকা বিপুল সংখ্যক ভারতীয় এবং পাকিস্তানি প্রবাসীদের কারণে টিকিটের এমন চাহিদা। এক দশক ধরে ভারত পাকিস্তান মুখোমুখি হয় শুধু আইসিসি ও এসিসি টুর্নামেন্টে। এ সবই হয়েছে ক্রিকেটের জনপ্রিয়তা থাকা দেশগুলোতে, যা যুক্তরাষ্ট্র ও কানাডায় বসবাসরতরা নিজেদের গণ্ডির মধ্যে মাঠে বসে দেখতে পারেননি। এবার প্রথম যুক্তরাষ্ট্রে খেলবে ভারত পাকিস্তান। বিশ্বকাপে এমন রোমাঞ্চকর ম্যাচের ভেন্যু নাসাউ স্টেডিয়ামে ধারণ ক্ষমতা চৌত্রিশ হাজার। আগামী পহেলা জুন ডালাসের গ্র্যান্ড প্রেইরি স্টেডিয়ামে যুক্তরাষ্ট্র কানাডা ম্যাচ দিয়ে শুরু হবে টি টোয়েন্টি বিশ্বকাপ।